এই মাটি সব নিয়ে যাই নাকি? এটা কি আর লাগবে এখানে? লাগবো না। আজকে আমরা ধনিয়া পাতা লাগানোর জন্য বেড রেডি করতেছি। হচ্ছে এই মাটিগুলা নিয়ে যেতে হবে। আমরা বেড রেডি করতেছি হচ্ছে ধনিয়া পাতা। ওরে বাবা, এত ওজন কে! এই যে আমরা এইখানে ধনিয়া পাতা লাগাবো, কারণ হচ্ছে যে এখানে পানি অনেক সময় পানি পড়ে, যেহেতু কলটা আছে এখানে, এই কলের কারণে এখানে পানি পড়ে, এই কারণে আমরা এখানে ধনিয়া পাতা লাগাবো আজকে। তো এখানে ধনিয়া কোনি কই, এখানে ধনিয়া পাতা লাগাইলে খুব সুন্দর হবে। এই যে এখানে হবে। আচ্ছা, পাইপে যদি মাটি লাগে তো সমস্যা, এই পাইপে কোনোভাবেই মাটি লাগানো যাবে না। পাইপটা খালি রাখলাম, পানি পাইপের নিচ দিয়ে মাটিগুলো সেট আপ করে দিতেছি। তো আস্তে আস্তে এখানে পানি পড়লে এখানে ধনিয়া পাতাটা খুব সুন্দর হবে। তো আরো এই মাটিটা আছে না, এদিকে দাও, এখান থেকে আর একটু মাটি নেওয়া যায়, কারণ আমাদের এই ব্যাটটা অলরেডি আমরা ইয়া করে ফেলছি। নতুন করে এখান থেকে মাটি তুলে আমরা নিয়ে যাব, নিয়ে আমরা লাগাবো, অন্যান্য টব রেডি করবো এই মাটি দিয়া। এখানে আমরা ইয়া লাগাইছিলাম, কি বলে, এই কলমি শাক লাগাইছিলাম, কিন্তু কলমি শাক আশানুরূপ ভাবে হয় নাই, খাওয়া যায় নাই। তো চিন্তা করতেছি এটাকে কেটে এই মাটিগুলো নিয়ে যাই, নিয়ে আমরা অন্য জায়গায় ধনিয়া পাতা লাগাবো এবং অন্যান্য গাছ লাগাবো আর কি। এটা এখানে ঢাইলা দিই, এই মাটিগুলো এখানে ঢাইলা দিব, এখানে এটি ঢাইলা দেই, বাস যথেষ্ট মাটি হয়েছে। এইখানে সুন্দর করে একটু সার দিয়ে দিব পরে। সার বলতে যে জৈব সারগুলো আছে, অন্যান্য জিনিসপত্র দিলে সুন্দর হয়ে যাবে। আচ্ছা, এখানে তো মাটি লাগবে না, না? তো এখানে এই জায়গাটা একটু খালি রাখলাম আমরা, যাতে এদিকটা সুন্দর মতো পানিটা চুয়ে চুয়ে এদিকে যায়। তো হালকা মাটি থাকলে সমস্যা নেই, একটু জাস্ট খালি রাখলাম, মাঝখানে একটু গ্যাপ করে দিলাম। আর এইখানে হচ্ছে একটু এই বস্তাটা ফোটা আছে, বস্তাটা আমরা এই গ্যাপটার মধ্যে কাপড় কাগজ দিয়ে দিলাম, যাতে পানিটা না আসে এদিকে, ঠিক আছে। আর এখানেও একটা গ্যাপ আছে, এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এই মাটিগুলো উঠাই দিই, বাহ, খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা এটার মধ্যে তো আসলে গাছ লাগানো খুব সহজ না, গাছ লাগানো অনেক কঠিন একটা বিষয়। তো এই যে আমরা গাছ লাগাইতেছি, যে প্রত্যেকটা গাছ খুব কষ্টের একটা বিষয় আর কি। তো আপনারা চাইলে এরকম পরিশ্রম করতে পারেন, কিন্তু আশানুরূপ ভাবে আসলে তেমন ফসল পাওয়া যায় না, হালকা পাতলা পাওয়া যায় এই আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন আর আমাদের ছাদ বাগানের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।